শ্রীমদ্ ভগবদ গীতা গীতা ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ শ্লোক সংখ্যা উনিশতম। এই শ্লোকের সম্পূর্ণ ব্যাখ্যা। ইতি ক্ষেত্রং তথা জ্ঞানং জ্ঞেয়ং চুক্তং সমাসতাঃ মদ্ভক্তয়ে তদ্বিজ্ঞায় মদ্ভাবায় উপপদ্যতে। এভাবেই ক্ষেত্র, জ্ঞান ও জ্ঞেয় এই তিনটি তত্ত্ব সংক্ষেপে বলা হলো। আমার ভক্তই কেবল এই সমস্ত বিদিত হয়ে আমার ভাব লাভ করেন। কর্ম এবং জ্ঞানের বিষয় সম্পর্কে শ্রীকৃষ্ণ এ বিষয়ে বোঝার পরিণাম উল্লেখ করে তার বক্তব্য শেষ করেন। কিন্তু আবারও তিনি এটিকে ভক্তির মধ্যে অন্তর্ভুক্ত করাকে উপযুক্ত মনে করে বলেন যে কেবলমাত্র আমার ভক্তরাই এই জ্ঞানকে প্রকৃত অর্থে বুঝতে পারেন। যারা ভক্তি ব্যতীত কর্ম, জ্ঞান, অষ্টাঙ্গ যোগ ইত্যাদি অনুসরণ করে তারা ভগবদ্গীতার অর্থ বুঝতে পারে না, যদিও তারা মনে করে যে তারা তা করতে পারে। ভক্তি হল ঈশ্বরের জ্ঞানের দিকে পরিচালিত সমস্ত পথের একটি অপরিহার্য উপাদান। ভগবানের ভক্তিতে করা প্রতিটি কর্মই প্রকৃত কর্ম এবং জ্ঞান, যা ঈশ্বরের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে। এটাই প্রকৃত জ্ঞান। ভক্তি শুধু ভগবানকে জানতে সাহায্য করে না, বরং ভক্তকে ভগবানের মতো করে তুলতে সাহায্য করে। তাই শ্রীকৃষ্ণ বলেছেন যে ভক্ত আমার স্বরূপ জানতে পারে। বৈদিক গ্রন্থেও এ বিষয়ে বারবার জোর দেওয়া হয়েছে, যা বেদে বর্ণিত আছে। ভক্তিরে বৈনাম নয়তি ভক্তিরে বৈনাম পশ্যতি ভক্তিরে বৈনাম দর্শয়তি ভক্তিবশঃ পুরুষঃ ভক্তিরেব ভূয়সী। কেবলই বিশুদ্ধ ভক্তি ভগবানের দিকে নিয়ে যেতে সক্ষম হয়। শুধুমাত্র ভক্তির মাধ্যমে আমরা ভগবানকে দেখতে পারি। ভক্তি আমাদেরকে ভগবানের সম্মুখে নিয়ে যেতে পারে। ঈশ্বর ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগের নিয়ন্ত্রণে আছেন, তাই আমাদের শুধু ভক্তি করা উচিত। এটি মুন্ডকোপনিষদে আরও বর্ণিত রয়েছে, যারা পরমেশ্বরের ভক্তিতে মগ্ন থাকেন এবং সমস্ত জাগতিক কামনা বাসনা ত্যাগ করেন, তারা জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হন। শ্বেতাশ্বতর উপনিষদে বর্ণিত, যস্য দেবে পরা ভক্তির যথা দেবে গুরু তস্যৈতে কথিতার্থা প্রকাশন্তে মহাত্মনঃ।
যারা ধৈর্য সহকারে ঈশ্বরের উপাসনা করেন এবং সমানভাবে গুরুর উপাসনা করেন, ঈশ্বরের কৃপায় বৈদিক শাস্ত্রের জ্ঞান স্বয়ংক্রিয়ভাবে ওই ধরনের সাধকদের হৃদয়ে আবির্ভূত হয়ে যায়। অন্যান্য বৈদিক গ্রন্থগুলিতেও এটিকে দৃঢ়ভাবে পুনর্ব্যক্ত করা হয়েছে। ন সাধয়তি মাং যোগ ন সাংখ্যং ধর্ম উদ্ধব ন সাধ্যায়স্তপস্ত্যাগ যথা ভক্তির মমূর্জিতা। শ্রীকৃষ্ণ বলেছেন, হে উদ্ধব, অষ্টাঙ্গ যোগ, সাংখ্য দর্শন অধ্যয়ন, ধর্মীয় শাস্ত্রের জ্ঞান অভ্যাস, তপস্যা এবং বিচ্ছিন্নতা দ্বারা আমাকে জয় করা যায় না, কেবল ভক্তির দ্বারাই আমাকে জয় করা যায়। ভগবদ গীতার শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ পুনরাবৃত্তি করেছেন। আঠারোতম অধ্যায়ের পঞ্চান্নতম শ্লোকে তিনি বলেছেন, শুধু প্রেমময় ভক্তির দ্বারাই ভক্ত আমাকে জানতে পারে আমি আসলে কে। কেবলই ভক্তির মাধ্যমে ভক্ত আমার রূপ জানতে পারে এবং আমার ঐশ্বরিক ধামে প্রবেশ করতে পারে। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ শুধুমাত্র প্রেমের মাধ্যমেই প্রাপ্ত হন। যারা সত্যি এই সত্যটি জানেন তারাই একমাত্র প্রেমময় ভক্তির বন্ধনে ঈশ্বরকে বাঁধতে সক্ষম হয়। অন্যান্য পরম্পরায়ও একই নীতির গুরুত্ব রয়েছে। ভগবানের রূপের সমতুল্য কোনো ব্যক্তিত্ব নেই, ভক্তিপথের সমান অন্য কোনো পথ নেই, গুরুর সমতুল্য কোনো মানুষ নেই এবং গীতার সাথে কোনো ধর্মগ্রন্থের তুলনা কোনো যুগেই হতে পারে না।